এই যে দেখেন আমাকে ছুরি দেখাইতেছে, দেখেন এখন ছুরি দেখাইতেছে, দেখছেন? দেখছেন ভাই কি কি অসভ্য বর্বর! দেখি চেহারাটা দেখি, খোমাটা দেখি, তোর খোমাটা দেখি, দেখা তোর খোমাটা দেখা। এই যে দেখছেন ভাই কি ব- অসভ্য বর্বর আমাকে এখন ছুরি দেখাইতেছে, দেখছেন ভাই, দেখছেন?
তুই একটা খানকির পোলা মাদারচোদ।
অসভ্য বর্বর, এ মানে ইতর নবীর ইতর ইতর উম্মত, বর্বর নবীর ধর্ষক নবীর ধর্ষক উম্মত। দেখছেন ভাই, দেখছেন এখন ছুরি দেখাইতেছে, দেখছেন? এটা এখন বের করে দিব, যা যা তোরে বের করে দিলাম, যা। এটা নবীর এখন এ মানে তিন মিনিট গালি দিতে হবে। হ্যাঁ, এটা নবীর এখন তিন মিনিট গালি দিতে হবে। এই যে তুই এই যে কাজটা করে গেলি সেটার জন্য তোর নবীর এখন তিন মিনিট গাইলাবো। হ্যাঁ, তোর এই যে ধর্ষক নবী, তোর যে জঙ্গি নবী, তোর যে এই যে মানে শিশু কামী নবী।
আচ্ছা, আপনারা যে আয়েশার বিয়ে নিয়ে এত কথা বলেন, তো মানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওনাকে বিয়ে করছিলেন, এতে কি ওনার কোনো সমস্যা হয়েছিল?
ওনার সমস্যা হইলেও তো এটা উনি কিভাবে বলবে? যেমন ধরেন একটা মেয়ে, মেয়েকে যখন আমাদের সমাজেও বিয়ে দেওয়া হয়, সেই মেয়েদের তো কখনো এরকমের বলার কোনো স্কোপ থাকে না যে আমি এই বিয়েটা করতে চাই না। তার কি মতামত নেওয়াটা হয়েছে কিনা সেটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট। কিন্তু সমস্যাটা হচ্ছে এই ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে একটা বাচ্চা মেয়ের তো কনসেন্ট দেওয়ার বয়সই সে পৌঁছায় নাই। এরকমের অবস্থাতে যদি তাকে কোথাও বিয়ে দেওয়া হয় সেটি তো একটা অন্যায়। সেটাতে সে সেটাতে সে কিছু বলুক কি না বলুক তা দিয়ে তো আসলে কিছু যায় আসে না। আচ্ছা, আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করি যে আহ, আপনি কি বাংলাদেশে উম, বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ধর্ষণের একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা কি বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারি।
ধর্ষণের সংজ্ঞাটা একটু আমাকে ব- বলেন তো ভাই, একটু আমি একটু শুনি আপনার কাছ থেকে ধর্ষণের সংজ্ঞাটা কি।
কোনো মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার সাথে মানে জোরপূর্বক কিছু করা, অথবা আপনার মানে পাগল যারা সম্মতি দিতে অক্ষম বা বাচ্চা, এদের সাথে আর কি, মানে যে কোনো তাদেরকে যদি লোভ দেখানো হয়, তারপরে যদি সে রাজি হয় তাও সেটা দর্শন।
আচ্ছা, তাহলে মনে করেন একটা পাগল মেয়েকে আহ, মানে একটা লোক রেপ করছে। পাগল মেয়েটা তো কোনো অভিযোগ যদি না করে তাহলে কি সেটা ধর্ষণ হবে নাকি হবে না?
হ্যাঁ, হবে।
আহ, কিন্তু সে তো অভিযোগ করে নাই, কারো কাছে তো গিয়ে নালিশ করে নাই বা আদালতে তো সে যায় নাই। তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এটা ধর্ষণ হবে?
এখন সে বিচার না চাইলে তো আমাদের মাথা ঘামায় লাভ নাই, তাই না?
না না, মাথায় অবশ্যই ঘামায় লাভ আছে। অবশ্যই একটা আহ, পাগল মেয়েরও আহ, বেঁচে থাকার এবং ভালোভাবে থাকার অধিকার আছে। সে যদি পাগলও হয় তারও সেই অধিকারটা আছে। আমার যতটুকু অধিকার আছে তারও ঠিক ততটুকু অধিকার আছে। আমার যেরকম অধিকার আছে যে আমি আমার শরীরে কেউ টাচ করবে না আমার অনুমতি ছাড়া, এ- একটা পাগল মেয়েরও ঠিক সেম অধিকার আছে। তার অনুমতি ছাড়া, তার কনসেন্ট ছাড়া, তার ইচ্ছা ছাড়া তাকে কেউ টাচ করবে না।
আমার যতটুকু অধিকার তারও ঠিক ততটুকু অধিকার। আমিও যতটুকু মানুষ সেও ঠিক ততটুকু মানুষ। এই কথাটা আপনি অত্যন্ত নোংরা একটা কথা বললেন যে তার তারে সে অভিযোগ না করলে এটা নিয়ে আমাকে মাথা কামায় লাভ আছে। অবশ্যই তার জীবন নিয়ে আমাদের মাথা কামাইতে হবে। সে আমাদের সমাজের একজন অংশ। আমারও আমারও ভাই, আমারও বোন হইতে পারে সে। যদিও আমার ভাই বোন না হয়, তারপরে সে সমাজের একজন নাগরিক। আমার একজন যদি বোন না হয়, আমার সে মানব মানুষের মানুষের অংশ। সে আমার মানবিকভাবে আমার সে একজন আত্মীয় হয়। সে আমার বোন হয়, আমার মা হয়, আমার আ প্রেমিকা হয়, আমার আপনজন হয়, আমার নিজের মেয়েও হয়। সে সমাজের একজন মানুষ, তার তারও ঠিক ততটুকু অধিকার আছে যতটুকু অন্য আরেকজন মানুষের অধিকার আছে। আপনি যে এই কথাটা বললেন যে সে অভিযোগ না করলে আমাকে মাথা কামায় লাভ নাই। এটা অত্যন্ত নোংরা কথা বললেন। আপনি যে একজন মুমিন মুসলমান এটা আপনি প্রমাণ করলেন। আপনার কথা থেকে বোঝা গেল আপনি একজন সাচ্চা মুমিন মুসলমান।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি তাহলে, শুনেন।
নবী মুহাম্মদের নবী খা লুচ্চা নবী মুহাম্মদের খাস উম্মত, এটা আপনার কথা থেকে বোঝা গেল। আপনারা যে জঙ্গি, আপনারা যে বর্বর, আপনারা যে অসভ্য, এই কথা থেকে বোঝা গেল। আপনার এই সামান্য কথা থেকে আপনি প্রকাশ করে দিলেন। আপনি আর নিজেকে আটকাইতে পারলেন না। আপনার যে যে চিন্তা ভাবনা এগুলো হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট চিন্তাভাবনা। অত্যন্ত মানে অসভ্য, অত্যন্ত বর্বর চিন্তাভাবনা। আমার কাছে আপ- আমার কাছে তো কোনো পার্থক্য নেই। একটা পাগল মেয়েও যা, আমার নিজের মেয়েও তা। আমার কাছে তো কোনো পার্থক্য নেই।
শুনেন, বাংলাদেশ দশ বারো বা তেরো বছরের।
আপনি আনমিউট করেন না। আপনি আনমিউট করেন না। আনমিউট করেন না। আমার কথা আগে শেষ না হওয়া পর্যন্ত আনমিউট করলে বের করে দিব। ব্যাক স্টেজে রেখে কথা বলবো। এই যে এই যে কথাগুলো আপনি বললেন সেই কথাগুলো অত্যন্ত নোংরা। হ্যাঁ, আপনারা যে আপনারা নিজেরাও বোঝেন না, হ্যাঁ? আপনাদের এই এটা মানে আপনাদের বুদ্ধি এত কম যে আপনারা নিজেরাও বোঝেন না যে আপনারা যে একটা নোংরা কথা বললেন, একটা অসভ্য কথা বললেন, একটা ইতর কথা বললেন, এটা আপনারা আপনাদের কোনো মান মানবিকতা বলে আপনাদের ভিতরে কিছু নাই। হ্যাঁ? আপনারা যে এত অসভ্য জঙ্গি নবীর, বর্বর নবীর, ব- অসভ্য ধর্ষক নবীর, গণহত্যাকারী নবীর উম্মত হইছেন তো এইজন্য আপনাদের মাথা থেকে সমস্ত মানবিকতা, সমস্ত শুভ বুদ্ধি, সমস্ত ভালো চিন্তা ভাবনা আপনারা খায়া ফেলাইছেন ভাই। হ্যাঁ? ধর্মটা আপনাদের মগজের ভিতরে ঢুইকা এই জিনিসগুলাকে নষ্ট করে ফেলছে। আপনারা একটা অসভ্য বর্বর ইতরে পরিণত হইছেন একেকজন। একটা পাগল মেয়েরও ঠিক ততটুকু অধিকার আছে যতটুকু আপনার অধিকার আছে, যতটুকু আমার অধিকার আছে। তার কনসেন্ট ছাড়া তাকে কেউ কিচ্ছু করতে পারবে না। রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে হবে। রাষ্ট্রের আইনের চোখে সে হবে সমান। সে যদি অভিযোগ নাও করে, আইন নিজে গিয়ে, রাষ্ট্র নিজে গিয়ে তাকে নিরাপত্তা দিবে। আমরা রাষ্ট্র তৈরি করছি এই কারণে। আমাদের রাষ্ট্র ব্যবস্থা এই কারণে, যারা হচ্ছে দুর্বল, যারা হচ্ছে পারে না, যারা সেই কাজটা করতে পারতেছে না, তাদেরকে গিয়ে হেল্প করা রাষ্ট্রের কারণ। এই যে দেখেন আমাকে ছুরি দেখাইতেছে, দেখেন এখন ছুরি দেখাইতেছে, দেখছেন? দেখছেন ভাই কি কি অসভ্য বর্বর। দেখি চেহারাটা দেখি, ক্ষমাটা দেখি, তোর ক্ষমাটা দেখি, দেখা তোর ক্ষমাটা দেখা। এই যে দেখছেন ভাই কি ব- অসভ্য বর্বর আমাকে এখন ছুরি দেখাইতেছে, দেখছেন ভাই, দেখছেন?
তুই একটা খানকির পোলা মাদারচোদ।
অসভ্য বর্বর, এ মানে ইতর নবীর ইতর, ইতর উম্মত, বর্বর নবীর ধর্ষক নবীর ধর্ষক উম্মত। দেখছেন ভাই, দেখছেন এখন ছুরি দেখাইতেছে, দেখছেন? এটা এখন বের করে দিব, যা যা তোরে বের করে দিলাম, যা।
যা তুই তোর নবীর পাছার পাছার ভিতরে গিয়ে ঢুক গিয়া যা। দেখছেন ভাই, দেখছেন কি রকমের অসভ্য বর্বর এরা হইতে পারে, দেখেন কি রকমের অসভ্য বর্বর এরকম হইতে পারে দেখেন। এটা নবীর এখন মানে তিন মিনিট গালি দিতে হবে। হ্যাঁ, এটা নবীর এখন তিন মিনিট গালি দিতে হবে। এই যে তুই এই যে কাজটা করে গেলি সেটার জন্য তোর নবীর এখন তিন মিনিট গাইলাবো। হ্যাঁ, তোর এই যে ধর্ষক নবী, তোর যে জঙ্গি নবী, তোর যে এই যে মানে শিশু কামী নবী, যে হচ্ছে গনিমতের মাল হিসেবে মেয়ে ধইরাই না কাফেরদের মাইরা তাদের মা বেটিকে বন্দি করে আইনা তারপরে তাদেরকে রেপ করতো, এই যে লুচ্চা নবীর লুচ্চা উম্মত তোরা হইছস, মানে তোদের কি একটু লজ্জা শরম নাই? তোদের কি একটু লাজ লজ্জা নাই যে ওপেন প্ল্যাটফর্মে আইসা তোরা এই সমস্ত করতেছস? মানে এই যে মানে আম কাটার ছুরি দিয়া তোরা মানে আমার ভয় দেখাবি, আমি এত খুব ভয় পাই যাবো। হ্যাঁ, আমি খুব ভয়, এক্কেবারে, ওরে বা রে বা রে, আমার ছুরি দেখাইছে ভাই, আমি ভয় পেয়ে গেছি রে, ওরে ভাই রে, খুব ভয় পেয়ে গেছি রে। তা আবার কি ছুরি আনছস তুই? সবজি কাটার ছুরি, এটা দিয়ে পেঁয়াজও কাটবে না ঠিক মতো। তুই আমারে আমারে তুই ভয় দেখাবি এটা দিয়া? হ্যাঁ, আমারে কোপায় গেছে নয়বার, কোপায় নয়বার কোপ দিয়া গেছে চাপাতি দিয়া, আমারে মানে কিছু করতে পারলো না। তুই তুই আসছো সেই আহ, সবজি কাটার, পেঁয়াজ কাট, পেঁয়াজও কাটবে না যে ছুরি দিয়া, সেই ছুরি দিয়ে আমার ভয় দেখাতে আসছিস। তাই আমার ট্যাঙ্ক আন, আমার গোলা বারুদ, মানে বড় বড় বোম টোম ইয়া নিয়ে আয়, হ্যাঁ, মিসাইল নিয়ে আসবি আমার সামনে। হ্যাঁ, তোদের কোনো লজ্জা শরম নাই রে, তোদের কোনো লজ্জা শরম নাই কি? মানে আয়েশা কি কোনো অভিযোগ করছিল? আরে অভিযোগ, অভিযোগ দিয়ে তো কিছু যায় আসে না। অভিযোগ যারা করতে পারে না বা অভিযোগ যারা করে না, অভিযোগ করাটা হচ্ছে ক্ষমতার সাথে নির্ভরশীল। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা একটা মানে ক্ষমতাশালী লোকের ইসের ভিতরে থাকে, ক্ষমতার ভিতরে থাকে, তারা কখনো অভিযোগটা করতে পারে না। এবং বয়সের পার্থক্যটা যদি অনেক বেশি হয় তখন অভিযোগ করতে পারে না। ঠিক আছে? মানে তোরা এত অসভ্য কিভাবে হইলি এটা আমি বুঝি না। তোদের এত অসভ্য, এত বর্বর, এত ইতর, মানে কি ভয়ঙ্কর, দেখেন কি ভয়ঙ্কর। এরা ভাবছে আমি ভয় পেয়ে গেছি খুব।
হ্যাঁ, আসলে ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ ভাইয়া, আমি হচ্ছে যখন থার্ড ইয়ারে পড়ি তো তখন হচ্ছে ওই মুফাসসিল ইসলাম ভাইয়ার আসলে কিছু ভিডিও দেখতে পাই। তো এর আগে পর্যন্ত আমি অনেক ধার্মিক ছিলাম, মানে মোটামুটি আমি এখনো ধর্মে বিশ্বাস করি। কিন্তু ভাইয়া আমার অনেক প্রশ্ন আছে, মানে অনেক বলতে দুই একটা প্রশ্ন খুব মাথার মধ্যে ঘুরে। তো তার মধ্যে হচ্ছে একটা প্রশ্ন হচ্ছে মানে আহ যেমন ওই যে ইসলামে যেমন মানে স্বামীরা হচ্ছে চারটা বউ রাখতে পারবে, এইটা হচ্ছে মানে মাথা থেকে বেরই করতে পারতেছি না কোনোভাবে। মানে একটা জিনিস হচ্ছে কি, মানে ইসলাম তো ধরেন ছেলে মেয়ে সবার জন্যই, মানে তারা তো আসলে ছেলেদের কষ্টটাও বুঝবে, মেয়েদের ইমোশনটাও বুঝবে, ঠিক না?
এরকম আ, হওয়ার আ, হওয়া- হয়তো আপনার মনে এরকম একটা প্রত্যাশা থাকতে পারে, কিন্তু তার মানে তো এটা না যে আল্লাহ আপনার প্রত্যাশা পূরণ করবে।
না মানে আল্লাহ তাআলা তো ভাই আসলে, হ্যাঁ, ধরেন, হ্যাঁ ধরেন ভাইয়া, সৃষ্টিকর্তা তো আসলে সবার জন্যই, ধরেন ওদেরকেও তো বানাইছে, মেয়েদেরকেও বানাইছে। তো বিষয়টা হচ্ছে কি যে মানে ওরা একসাথে চারটা ওয়াইফ রাখতে পারবে, তো ধরেন আমি এখনো যদিও বিয়ে করি নাই, তো ধরেন কখনো বিয়ে করলাম, তো যেই স্বামী ধরেন আমার সাথে এক একটানা ধরেন সপ্তাহে সাত দিনই সে আমার সাথেই থাকতেছে, আমার সাথে সে খাওয়া দাওয়া করতেছে, তো হঠাৎ করে সে আসলে ধরেন আরেকটা বিয়ে করলো, সে আমার অনুমতি ছাড়াই। তো তখন হচ্ছে সে আবার আরেকজনের সাথে হচ্ছে মানে থাকতেছে, তো আমার সাথে তো ভাগ হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো তখন তো আমি আসলে অনেক কষ্ট পাবো। তো আল্লাহ তাআলা কি আসলে এই জিনিসটা দেখবেন না যে আমার মনে আসলে এত কষ্ট লাগতেছে বা আমি কান্না করতেছি যে আমার হাজবেন্ড এখন আমার সাথে থাকতেছে না, মানে হয়তো বা সপ্তাহে তিন দিন আমার সাথে থাকতেছে, সপ্তাহে তিন দিন।
জন্যই আল্লাহ পাক আল্লাহ পাক হয়তো আপনার পরীক্ষা নিচ্ছে যে আপনাকে পরীক্ষা করে দেখছে যে আপনার ঈমানটা ঠিক আছে নাকি।
<chuckles> ভাই এটা কেমন পরীক্ষা ভাইয়া?
পরীক্ষায় পাশ করতে পারলে হয়তো আপনাকে অনেক ভালো, ভালো জিনিস দিবে।
ভাইয়া আর হচ্ছে এই যে হুরের যে ব্যাপারটা, এটা আসলে আমি হচ্ছে কিছুদিন আগেও হচ্ছে আহ, উম, ইউটিউবে একটা ভিডিও দেখছি যে একটা হুজুর হচ্ছে এরকম বলতেছে যে আহ, কোনো ওয়াইফ যদি বেহেশতে যেয়ে যদি চায় যে না আমার হাজবেন্ডের কোনো হুর দরকার নাই, <chuckles> তাহলে নাকি এটা নাকি পাবে না, মানে সেই স্বামী নাকি এই হুরটা নাকি পাবে না। তো এটা ভাই আসলে সঠিক কোনো রেফারেন্স উনি আসলে এখানে <chuckles>
এটা কি এটা কি এটা কোত্থেকে পাইছে সে? মানে এটা
ভাই আমি আসলে জানি না, উনি আসলে ভাই কোনো রেফারেন্স দেয় নাই, তো তো আসলে আর ইউটিউব তো আসলে ওইখানে তো কোনো প্রশ্ন করারও কোনো ওয়ে নাই, তো সেই জন্য আসলে ভাই আপনার কাছে একটু জিজ্ঞেস করতেছি আসলে এমন কি কোনো মানে ওয়ে আছে যে ওইভাবে আসলে আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যাবে না, যে না ও যেন না পায়।
না। না এরকম এরকম কোন ওয়ে নাই। অ্যা তার মানে সে হবে তার স্বামীর স্বামীও যদি জান্নাতি হয় তাহলে স্বামী তো বাহাত্তর টা ইয়া পাবে এবং আ মানে কন্টিনিউয়াসলি তারা করতে থাকবে। ওই স মানে পঞ্চাশ হাজার বছর, ত্রিশ হাজার বছর, কেউ, কেউ কোন, কোন আলেম বলে বাহাত্তর হাজার বছর ধরে একটানা করতে থাকবে। তখন আরকি আপনি যখন যদি আপনি আপনার স্বামী যদি এটা করে তাহলে আপনার বসে, বসে সেটা দেখতে হবে। এটা তো কিছু করার নাই। তখন বাহাত্তর টা ঘুইরা যখন
আসলে ভাইয়া তখন তো ধরেন, হ্যাঁ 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 ভাইয়া বলেন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাইয়া মানে আমিও তো ধর
বাহাত্তর টা ঘুইরা যখন আবার আপনার সিরিয়াল আসবে, ততদিনে মনে করেন আপনি অনেক বছর কাইটা যাবে।
<chuckles>
হ্যাঁ? তখন এত বছর আপনি এই জিনিস দেখতে হবে আপনার।
আচ্ছা ভাইয়া আমি হচ্ছে মানে আমি এই প্রশ্নটা যার কাছেই করছি, তো আমার কিছু ফ্রেন্ড আছে ওরা অনেক ধার্মিক, তো ওদের কাছে আসলে বলতাম যে এখনো বলি তো যে উম ধরেন যে হুরদের সাথেও আসলে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ সত্তরটা হুরের সাথেও ঘুরতেছে। আচ্ছা আমিও তো জান্নাতে গেছি, হ্যাঁ, তো আমি আসলে কি মানে এতিমের মতো বসে থাকবো যে আমার হাজবেন্ড ঘুরতেছে আমি তাকায় তাকায় দেখতেছি, মানে আমি সর্দার হুরদের, মানে আমি ওদেরকে বিভক্ত করে দিব, আজকে তুমি যাও কালকে তুমি যাও, মানে এমন টাইপ নাকি ভাইয়া বুঝতেছি না আসলে, মানে সর্দার বলতে আসলে বুঝাইছেটা কি? আর আসলে মানে আমি আসলে ওইখানে ধরেন বসে থেকে আমি কি করবো, আমার তো সঙ্গীই নাই, আমার সঙ্গী তো আরো সত্তরটারে নিয়ে ঘুরতেছে।
মানে আমা আমার লাইভে এক মুমিন এসেছিল, এসে বলে কি মেয়েরাও ইয়া পাবে। মেয়েরাও হচ্ছে গিয়ে ছেলে হুর পাবে। তো আমি বললাম যে তাই নাকি?
না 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 না, ওইখানে তো আমি দেখছি যে উম, উম, মানে একজন হুজুরের বক্তব্যে আমি শুনছি যে মেয়েরা নাকি মানে কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আসলে বিভিন্ন ছেলেদের আওতায় থাকতে পছন্দ করেন না।
মেয়েরা
তো আমার প্রশ্ন হচ্ছে কি, কোন সম্ভ্রান্ত পরিবারের ছেলেও কি বিভিন্ন মেয়েদের সাথে যেতে পছন্দ করেন?
<laughs> হ্যাঁ, ভালো কথা বলেছেন এই জিনিস।
আসলে ভাই ইউটিউব ভিডিও তো ওইখানে দেখা যায় যে কমেন্ট করলেও ধরেন অনেক গালিগালাজ খেতে হবে আমাকে রিপ্লাই, অনেক ভাইয়ারা গালিগালাজ করবে, তার জন্য কোনো কমেন্ট
হ্যাঁ। না, না, গালিগালাজ খেলে খাবেন। শোনেন, গালিগালাজ খেলে খাবেন। আপনি একটা ফেক নাম দিয়ে গা কমেন্ট করে আসবেন, হ্যাঁ? ওইটা থাকুক। মানে এইগুলা দরকার আছে, হ্যাঁ? এগুলা ভয় পায়েন না। গালি দিয়ে আপনাকে কি বা এমন কি করবে, তাই না? হ্যাঁ, কমেন্টটা কইরা আসেন। একটা মানে খোঁচা মারা কমেন্ট দিয়ে আসেন।
বলতেছে যে মেয়েরা বলতেছে যে এটা হচ্ছে মেয়েদের, মানে কোনো মেয়ে যদি ওইখানে যে যদি এরকম টাইপ যদি ছে- বিভিন্ন ছেলেদের আওতায় যদি থাকতে চায়, এটা হচ্ছে বিকৃত, মানে মেয়েদের হচ্ছে যে মেয়েরা থাকতে যাবে এটা হচ্ছে বিকৃত মস্তিষ্কের।
ও মেয়েদের ক্ষেত্রে এটা বিকৃত। মেয়েদের ক্ষেত্রে এটা বিকৃত।
হ্যাঁ।
আচ্ছা। এই, এই ঘটনাটা শোনেন, আমি একটু বলে বলে নেই শোনেন। এই যে এ আমার লাইভে এক মুমিন এসে বলতেছে মেয়েরাও নাকি ও ছেলে হুর পাবে, হ্যাঁ? আমি বলতেছি মেয়েরা ছেলে হুর পাবে এরকম কই পাইছেন? বলে না, না মেয়েরা যা চায় তাই পাবে। কোরআনে লে ক কোরআন হাদিসে সব লেখা আছে, যা চায় তাই পাবে। আমি বলি ওকে ঠিক আছে। তার মানে আপনি বলতে চাচ্ছেন নবীর মেয়ে ফাতিমা, নবীর বউ আয়েশা এরা বাহাত্তর টা কইরা ছেলে পাবে, তাদের সাথে কইরা বেড়াবে। এটা আপনি বলতে চাচ্ছেন। আপনি এটা দাবি করতেছেন যে ফাতেমা এবং আয়েশা এবং খাদিজা এরা বাহাত্তর টা কইরা ছেলের সাথে করবে। মানে বাহাত্তর টা জনি সিন্স, বাহাত্তর টা জন আব্রাহাম, বাহাত্তর টা একটা হবে জন আব্রাহাম, একটা হবে হৃতিক রোশন, একটা হবে জনি সিন্স, এগুলোর সাথে করে বেড়াচ্ছে। এইটা বলার পর মুমিনের চেহারা এক্কারে লাল হয়ে গেছে। বলে এই তো, তারপরে গালিগালাজ শুরু করে দিছে। বুঝছেন? এখন এই রকমের কথা অনেকে
এই গালিগালাজের ভয়ে আসলে ভাইয়া কোনো কিছু আসলে বলি না, কি যে বলবো বুঝতেছি না। আর ভাই আমি থার্ড ইয়ারে থাকতে যখন
কিন্তু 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 আপু কিন্তু আপনি একটা ফেক আইডি দিয়ে বলতে কি যায় আসে? আপনি বইলা আসবেন, হ্যাঁ? ওইখানে যে পাগলের মতো কিছু আ মানে মুমিন আইসা পাগলামি করবে, এটা দেখে মজা নেন।
ভাই এখন আসলে সময় পাই না তো। তো আমি হচ্ছে ভাইয়া যখন হচ্ছে মানে অনার্স শেষ করার পরে মাস্টার্স এ ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি অনেক হাদিসের বই পড়ছি। আমাদের বাড়িতে অনেক হাদিসের বই আছে। তবে এই যে পড়ে টরে দেখা যায় যে যে কুকুরের যে ব্যাপারটা, যে কুকুর মানে যে আহ যে যে কালো কুকুরকে যে যে হত্যা করার যে ব্যাপারটা আমি আপনাদের সংশয় ডট কমে আসলে দেখছি তখন। তো এই জিনিসটা ভাই আমার মানে খুব পরিমাণে কষ্ট দিছে আর কি, যে আহ, ধরেন কালো কুকুর যদি হত্যা করার যদি হইতো তাহলে তো আল্লাহ তাআলা আসলে কালো কুকুর তাহলে মানে ওদেরকে তাহলে দুনিয়াতে পাঠাচ্ছে কেন?
হ্যাঁ, তারপরে আ শুধু কালো কুকুর না, তারপরে যে টিকটিকি, তারপরে হচ্ছে গিয়ে আরো কয়েকটা প্রাণী আছে। পাঁচ ধরনের প্রাণীকে মেরে ফেলার হুকুম দেয়া আছে এবং মারতে পারলে আবার সওয়াবের কথা বলা আছে।
বাট টিকটিকের ব্যাপারটা আসলে আমি জানি না, তবে কালো কুকুরের ব্যাপারটা আমি পড়ছি, আমার নিজের অনেক খারাপ লাগছে যে কুকুর তো অনেক বিশ্বস্ত একটা প্রাণী আর অনেক সুন্দর, ওদেরকে কেন মারবো ভাইয়া এটাই আসলে বুঝলাম না। আসলে এটা প্রেক্ষাপট কি ভাই, কোনো ঘটনা ঘটছিল না কি আসলে, মানে কেন ভাইয়া মানে মারবোটা কেন?
আ হ্যাঁ, হ্যাঁ। মানে এটার প্রেক্ষাপটটা একটা বিতিকিচ্ছিরি একটা প্রেক্ষাপট হয় যে কুকুর মারার যে ব্যাপারটা। আচ্ছা আপনাকে আমি তাহলে সেটা দেখাই দেই যে কেন এটা আ কি কারণে এই ঘটনাটা ঘটছিল। আ আপু আপনি কি এই হাদিসটা পড়তে পারবেন? শুরু থেকে পড়তে হবে কিন্তু।
ও হ্যাঁ,
আস
জীবজন্তুর ছবি অঙ্কন করা নিষিদ্ধ হওয়া এবং চাদর ইত্যাদিতে স্পষ্ট মানে সুস্পষ্ট ও অবজ্ঞাপূর্ণ নয় এমন ছবি থাকলে তা ব্যবহার করা হারাম, এবং যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে ফেরেশতাগণ প্রবেশ করে না। আসলে ভাইয়া কেন আসলে এটা প্রবেশ কেন করবে না ভাইয়া?
এ এটা পড়েন, তারপর আপনি মানে বুঝতে পারবেন। এই যে কুকুর মারার যে শুরুটা, এটা কেন ঘটছিল সেটা একটু আ মানে এই হাদিসটা পুরোটা আপনার পড়তে হবে। পড়লে আপনি বুঝতে পারবেন। আমি আপনাকে দ্রুত পড়ে শোনাচ্ছি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে বিমর্ষ বি বিষণ্ণ অবস্থায় উঠলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইমুনা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি।" রাসূলুল্লাহ বললেন, "জিবরিল আজ রাতে আমার সাথে মুলাকাত করার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি আমার সাথে মুলাকাত করেননি। জেনে রাখো আল্লাহর কসম, তিনি কখনো আমার সাথে ওয়াদা খেলাফ করেননি।" পরে মানে একদিন মানে আ জিবরাইলের আসার কথা কিন্তু দোস্ত আসে নাই, হ্যাঁ? আ তার দোস্ত তার সাথে দেখা করতে আসে নাই।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই হাদিসটা তো ভাইয়া জানি।
এজন্য মুহাম্মদের মন খারাপ। মন খারাপ করে মন খারাপ করে বসে আছে। তারপরে কি ক ঘটলো? পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আ সেদিন এভাবেই কাটালেন। এরপরে আমাদের পর্দা ঘেরা খাটের নিচে একটি কুকুর ছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলে সেটিকে বের করা হলো। এরপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুর ছানার বসার স্থানে ছিটিয়ে দিলেন। পরে সন্ধ্যা হলে জিব্রাইল তার সাথে মোলাকাত করলেন। তখন তিনি তাকে বললেন, আপনি তো গতরাতে আমার সাথে মুলাকাতের ওয়াদা করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ, তবে আমরা ফেরেশতারা এমন কোন ঘরে প্রবেশ করি না যে ঘরে কোনো কুকুর থাকে কিংবা কোনো প্রাণীর ছবি থাকে। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন ভোরবেলা কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরকেও মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড় বড় বাগানের কুকুরগুলোকে রেহাই দিয়েছিলেন। এই হচ্ছে ঘটনা যে একদিন রাত্রে জিব্রাইল তার ঘরে আসেনি, কারণ একটা কুকুরের ছোট একটা কুকুর ছানা আয়েশার খাটের নিচে বইসা ছিল, লুকায় ছিল, ঘুমাইছে।
হ্যাঁ তো উম, ভাইয়া আসলে এইটাকে একটা কোনো মানে এই এইটার জন্য কি ভাইয়া এখন কি কুকুর হত্যা করতে হবে?
এইটা একটা কারণ, এটা একটা কারণ হইতে পারে। মানে একটা কুকুর ছানা, সে তো কিছু বোঝে না। সে হয়তো একটু গরম পাইছে, ঠান্ডার রাত, সে মানে ম ম মরুভূমিতে রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে। সে হয়তো একটু গরম পাইছে, খাটের নিচে গিয়ে মানে ঢুইকা আছে। এইটার জন্য তার দোস্ত জিব্রাইল আসে নাই। আর জিব্রাইল ব্যাটাই বা কে কেমন? জিব্রাইল ব্যাটা একটা কুত্তার ভয়ে তুই ঢুকলি না। তো তুই তুই কি তাইলে তুই তুই কিসের তুই ফেরেশতা, হ্যাঁ? কুত্তারে তুই ভয় পেয়ে গেছস। আচ্ছা, এই যে, যে এইখানে যে লিখলো আমরা ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করি না। তাইলে এ মানে মৃত্যুর ফেরেশতা কি প্রবেশ করতে পারবে? তাইলে আমরা ম মানে মৃত হাসপাতালে হাসপাতালে কুত্তা রেখে দিই।
না, ভাইয়া, আসলে তো
তাইলে আর আ আজরাইল আসতে পারবে না।
হ্যাঁ ভাইয়া, এটা তো এ- এটা তো ভাইয়া আসলে কখনো খেয়ালই করে নাই। হ্যাঁ, কুকুর থাকলে সেখানে নাকি ফেরেশতা আসবে না, তাহলে যখন ধরেন আমি যখন মারা যাব তখন একটা কুত্তা সামনে এনে রেখে দেবো যে।
কুত্তা খাটের নিচে কুত্তা বাইন্ধা রাখবেন। আর ফেরে জিব্রাইল ওইদিকে ঢুকতে বুঝছেন? কিন্তু এটার আবার ওরা মুমিনরা কি করবে আবার মানে তেনা-তেনা পেঁচায় বলবে যে না, এটা হচ্ছে ভালো ফেরেশতা আসতে পারবে না। খারাপ ফেরেশতারা ঠিকই, আজরাইল ঠিকই আসতে পারবে। এটা মানে তেনা-তেনা পেঁচায় উড়িয়ে নিয়ে যাবে।
তো আজরাইল তো ভাইয়া, আহ, আজরাইল তাহলে কেমনে খারাপ হলো? ও তো, সে তো আল্লাহর হুকুমই শোনে, যে খারাপ ফেরেশতা ছিল তাকে তো শয়তানি বানাই দিছে।
কিছু একটা তারা ভুং-ভাং মারবে, কিন্তু এখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে আমরা ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করি না, যে ঘরে কোন কুকুর থাকে কিংবা কোন প্রাণীর ছবি থাকে। আচ্ছা ঠিক আছে। আ মানে আমরা তাইলে সব হাসপাতালে এখন থেকে আমরা আ কুত্তার ছবি টানায় রাখবো। দেখি তুই কেমনে আসোস আজরাইলের বাচ্চা আজরাইল, তুই আসতে ঢুকতেই পারবি না।
কত ছবি তো ভাইয়া থাকে হাসপাতালে, তো আমি দেখছি যে এই যে আপনার ডিসকভারি চ্যানেল গুলো সবসময় অন থাকে, সাউন্ড মানে সাউন্ড অফ করে।
কিন্তু আরেকটা কথা আরেকটা কথা বলি। এই যে জিব্রাইলকে আল্লাহ পাক ওহী দিয়া যখন পাঠায়, এটা তো মহাবিশ্বের সবচাইতে ইম্পোর্টেন্ট কাজ, তাই না?
হুম, হ্যাঁ।
এর থেকে পৃথিবীতে তো মহাবিশ্বে এর থেকে ইম্পোর্টেন্ট কাজ তো আর কিছু নাই, তাই না?
একটা কুকুর প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, এটা কোনো একটা কথা?
মানে একটা কুত্তা তোরে আটকায় দিল। আর তুই তো ব্যাটা আচ্ছা ঠিক আছে বুঝলাম তুই ঘরে ঢুকতে পারস না। তুই তো গেটের সামনে দাঁড়ায় থাকতি, অপেক্ষা করতি কখন মানে মুহাম্মদ বাইর হয়। একটা ইম্পোর্টেন্ট নিউজ আসছে মুহাম্মদের কাছে, আল্লাহর কাছ থেকে। তোরে পাঠাইছে, তুই ব্যাটা আইসা খাড়ায় থাকবি। তুই গেটের সামনে দাঁড়ায় থাকবি। তোর এমন এমন কি কাম পইরা আছে আসমানে যে তুই আবার ফেরত গেছস? তুই এখানে দাঁড়ায় থাকতে পারলি না, সকাল পর্যন্ত দাঁড়ায় থাকতি। তুই কেন গেছস? মানে এটার কি কোন আক্কেল জ্ঞান নাই? দেখেন মানে শয়তান শয়তানরে কিন্তু আটকায় রাখন যায় না। শয়তান কিন্তু কোন কাজে ফাঁকি দেয় না। শয়তান কিন্তু ভালো কাজ করে, হ্যাঁ? এমন কোন জায়গা নাই যেখানে শয়তান ঢুকে নাই। শয়তান গিয়া মানে তার কাজগুলা করে না। এমনকি রোজার দিনে যখন শয়তানরে নাকি আটকায় রাখে, শেকল দিয়া বন্দী করে রাখে, তখনও শয়তানের কাম কম না।
ভাই এইটাই আমি বুঝলাম না, রমজান মাসে ভাইয়া শয়তানরা আটকায় রাখলে তাহলে এই যে এত অকারেন্স হয়, এই যে রমজান মাসে তো ভাইয়া ধর্ষণ হচ্ছে, খুন খারাপি হচ্ছে, তাহলে এইগুলা ভাইয়া করে কি? মানে ইন্ধন যোগায় কি?
মানে দেখেন শয়তানরে শয়তানরে আটকায় রাখন যায় না।
এমনিতে তো শুনি যে শয়তান ইন্ধন যোগায়, দেন আমরা এগুলা করি। এখন তো ভাইয়া ধরেন শয়তান তো বন্ধ আছে, তাহলে এগুলা কে করে?
মানে শয়তানকে যে কাজের দায়িত্ব দেওয়া হইছে, শয়তানরে কিন্তু আটকায় রাখন যায় না। হ্যাঁ? সে কিন্তু আটকায় রাখলেও কিন্তু শয়তান তার কাম কইরা লায়। হ্যাঁ? আরে এবারে জিব্রাইলরে একটা কাম দিছে, ওই বেটার তো আর কোন খায়া-দায়া কাম নাই। বেটারে তুই তো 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 মানে ক নবী আ নবী-টবি হইলে এটারে খালি চিঠি নিয়া যাইত। মানে পুরা মানে ফ্রি টাইম। সে হচ্ছে গিয়ে পুরা বিন্দাস জীবনযাপন করে। তাই না? তার তো কোন আ আকাইমা ভান্ড একটা সে।
হুম।
কোন কা কামের লা কামের না। এত তোর মানে মানে সুবিধা তো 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 তোর তো কাজও করতে হয় না বেশি। তোর একটা কাম দিছে তোরে, সেটা তুই ঠিকমতো করতে পারলি না। তুই গে গেলি গা। এটা কেমন কথা? আর এই যে দেখেন এখানে মানে একটা কুকুর ছানা ইসের ভিতর খাটের নিচে বইসা আছে, এটার জন্য সব কুকুর মাইরা লা। মুহাম্মদের হুকুম সব কুকুর মাইরা লা। এটা কোন কথা? এটা কোন মানে ইয়া যুক্তি? কি এগুলা ভাই?
ভাই এটা মানতেই পারতেছে না কোনোভাবে। আর ভাই আমি এই যে এটা মানতে পারতেছি না যে নারীরা হচ্ছে আহ, মানে কোনো ছেলেদের আওতায় থাকতে পছন্দ করে না, যার জন্য নারীদেরকে আহ কোনো মানে হুরের কোনো ব্যবস্থা নাই জান্নাতে। ছেলেরা হচ্ছে জানি না ভাইয়া কেন তারা নাকি বাই বর্নই তারা এমন, যার জন্য তাদের জন্য হুর আছে। আমার স্বামী আমি নিজের চোখে দেখবো যে ও আরো সত্তরটার সাথে ঘুরে বেড়াচ্ছে, আমি সঙ্গীবিহীন আমি বসে থাকবো।
আপনি তো সম্ভ্রান্ত, এইজন্য আপনি সঙ্গীহীন বিহীন বসে থাকবেন।
ঠিক আছে।
আর আপনার স্বামী তো স মানে লুচ্চা, সেটা তো আল্লাহও জানে, আ মানে নবীও জানে।
না, আমি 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 আবার কি ভাইয়া, আমি কিন্তু হচ্ছে ওইখানের আবার কি হুরের সর্দার, আমি আবার অ্যালটমেন্ট করে দিই যে তুমি
এইজন্য আপনার স্বামীকে মানে আপনাকে সম্ভ্রান্ত এই মূলাটা দেখায় আপনাকে মানে মানে ইয়া দিয়ে দিল যে আপনি তো অনেক সম্ভ্রান্ত, আপনার এত লাগবে না।
যে
আপনারে দিব না। হ্যাঁ? আপনার স্বামী তো ইয়া। আচ্ছা ওই যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম যে এই যে দেখেন, আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচ টি ক্ষতিকর প্রাণী হলো অ প্রাণী আ হারাম সর্ববস্থা সর্বস্থানে যেকোনো স্থানে হত্যা করা যেতে পারে। সেগুলো হচ্ছে সাপ, আ কাক, ইঁদুর, হিংস্র কুকুর এবং চিল। এবং আরেকটা আছে টিকটিকি হত্যার বিধান দেখেন। আ যে লোক প্রথম আঘাতে কাকলাস বা টিকটিকি হত্যা করবে তার জন্য একশো সওয়াব। দ্বিতীয় আঘাতে তার থেকে একটু কম, তৃতীয় আঘাতে তার থেকে আরেকটু কম। মানে কাক এ টিক
ভাই কেন ভাইয়া এরকম ধরেন সাপ হয়তো বা আমাদের ক্ষতি করে যার জন্য ওদেরকে মারলাম, এটা ঠিক আছে ভাই, টিকটিকি কি মানে টিকটিকি কি করছে? ও কি ক্ষতি করছে?
টিকটিকি ওই যে ওই যে যে ইব্রাহিমের সময় নাকি ওই যে আগুন জ্বালাইছিল কি নাকি তখন নাকি কি করছে, হ্যাঁ? এই টাইপের কি জানি করছে টিকটিকি।
সেই জন্য সবাইকে মেরে ফেলবো? তাহলে তো আল্লাহ তাআলা তো তাহলে ডাইনোসরের মতো সবাইকে মানে ডাইনোসরের মতো বিলুপ্ত করে দিতে পারে যে ওরা আর থাকবেই না।
এজন্য সবাই <chuckles> এগুলা কোন কথা, এগুলা কিচ্ছু হইলো? কোথাকার কোন টিকটিকি কবে কি করছে এটার জন্য এখন এখন টিকটিকি মারতে হবে?
মানে ওদের তো তাহলে বংশ বিস্তার করার তো ভাই কোনো মানেই হয় না। যেহেতু ওদেরকে যেহেতু মেরে ফেলারই হুকুম আছে, তাহলে তো ভাই কোনো বংশ বিস্তার মানে ওদের তো বংশ মানে বন্ধ করে দিতে পারে।
কি বলবো কিছু বলার নাই। মানে কি উদ্ভট, উদ্ভট জিনিসপত্র মানুষ মানে এটা সবচেয়ে মানে আশ্চর্য লাগে যে একজন শিক্ষিত মানুষ এই সমস্ত বিশ্বাস করে। মানে কিভাবে? আ
কি বলবো ভাইয়া।
ঠিক আছে জেবি আপু, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তাহলে আজকে কি বিদায় জানাবো আপনাকে?
হ্যাঁ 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 ভাইয়া, আবার পরে কখনো কথা বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহ আল্লাহ চাইলে আবার কথা বলবো, আবার নাস্তিকতার প্রচার করব।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন। আচ্ছা ভাইয়া আল্লাহ হাফেজ।
ঠিক আছে। আল্লাহ হাফেজ।